যদি দুটি নয়ন থেকে যদি দুবিন্দু অশ্রু যদি আজকে রামানুজাচার্যের চরণে পড়তো, ইনডিরেক্টলি তোমাকে ঘুরিয়ে মার্গে আসতে হতো না, ডিরেক্ট ডিলটা ফাইনাল হয়ে যেত, ঠিক কিনা? হতো কিনা? হতো। কেন? বৈষ্ণব ঠাকুরের পাশে একটা ট্যাগ মারা আছে, সেই ট্যাগটা কি? বৈষ্ণবাচারীকেও ক্ষমা করে দিয়েছে। কি গো, চাঁদ গাজীকে ক্ষমা করেছে, চাপাল গোপাল ক্ষমা হয়েছে, কি গো জগাই মাধাইও ক্ষমা পেয়েছে, লক্ষ্যহীনা বেশ্যাও পর্যন্ত ক্ষমা পেয়েছে। বৈষ্ণব হল ক্ষমাশীলের প্রতীয়মান মূরতি। তাই যে বৈষ্ণবের মধ্যে ক্ষমার দয়া গুণটাই নেই, সে বৈষ্ণবের ট্যাগ নিয়ে ঘরে বৈষ্ণব হতে পারে না।
যাহারে দেখিলে বদনে আইসে কৃষ্ণ নাম, তাহারে জানিবে তুমি এ হলো প্রশ্ন প্রধান।
ভক্তমন্ডলী মায়েরা, একটা কীর্তনিয়া হোক পাঠক হোক, তাকে যদি একশো জন প্রণাম করে, ওই একশো জনের মাঝে তাকেও একটা প্রণাম করা উচিত। দশ জন সাধারণ যদি তোমাকে প্রণাম করে, তুমি যদি দশ জন সাধারণকে ঘুরে প্রণাম করো, তাতে তোমার জাত চলে যাবে না। তুমি পাঠক হয়েছো কি হয়েছে? মহারাজ গোস্বামী কীর্তনিয়া হয়েছে তো কি হয়েছে? তোমার গাড়ি আছে, টাকা আছে, কি হয়েছে? তোমাকে অনেক মানুষ চেনে তো কি হয়েছে? দিনের শেষে তুমিও একজন মানুষ, দিনের শেষে তুমিও একজন কারুর ছেলে। তো তোমার সামনে যে মা আছে, তো মা ভেবে তুমি প্রণাম করো না। তুমি কেন তোমার ইগোকে কাছে এনে দেখছো যে আমি তো এদের থেকে অনেক বড় স্তরে আছি, আমাকে তো আমাকে তো সেই কতটা দূর থেকে ফুল ছড়িয়ে ছড়িয়ে আনছে, আমি কেন আমার কোনো সাধারণ ব্যক্তিকে প্রণাম করতে যাব? আমি তো ভগবানের রাইট হ্যান্ড।
ওই দেখ ভাই, সাহেবের মার কাছে বসে আছি, কয়ে দিবি আইলে।
মনে রাখবে ভক্তমন্ডলী মায়েরা, আমার একটা কথা আমার ছোটবেলায় আমার বাবা আমাকে শিখিয়েছে, এই কথাটা আমি প্রায় আমার এই কথাটা আমি পাঠে বলি যে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আপনি ইগোর বিনিময় না করে, আপনি আপনার স্মার্টনেসের বিনিময় না করে, আপনি আপনার বিউটিফুলনেস, আপনার যা কিছু গর্জাসনেস, আপনার সৌন্দর্যতার বিনিময় না করে আপনি আপনার দৈনতার বিনিময় করুন, আপনার ভদ্রতার বিনিময় করুন, আপনার বিনম্রতার বিনিময় করুন, আপনার শ্রদ্ধার বিনিময় করুন, আপনি ভগবান পাবেন। পাবেন তো? পাবেন তো?
মীরা পেয়েছে, যশোদা পেয়েছে, গোপী পেয়েছে, পায়নি? অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। कौन कहते हैं भगवान आते नहीं, कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा की जैसे बुलाते नहीं। अच्युतम केशवम कृष्ण दामोदरम राम नारायणम जानकी वल्लभम। अच्युतम केशवम कृष्ण दामोदरम राम नारायणम जानकी वल्लभम। कौन कहते हैं भगवान खाते नहीं, कौन कहते हैं भगवान खाते नहीं, तेरे सबरी की जैसे खिलाते नहीं, मेरे सबरी की जैसे खिलाते नहीं। अच्युतम केशवम कृष्ण दामोदरम राम नारायणम जानकी वल्लभम। अच्युतम केशवम कृष्ण दामोदरम राम नारायणम जानकी वल्लभम। कौन कहते हैं भगवान सोते नहीं, कौन कहते हैं भगवान सोते नहीं, माँ यशोदा की जैसे तुम सुलाते नहीं, माँ यशोदा की जैसे तुम सुलाते नहीं। अच्युतम केशवम कृष्ण दामोदरम राम नारायणम जानकी वल्लभम। अच्युतम केशवम कृष्ण दामोदरम अच्युतम केशवम कृष्ण दामोदरम अच्युतम केशवम कृष्ण दामोदरम राम नारायणम जानकी वल्लभम। कौन कहते हैं भगवान नाचते नहीं, कौन कहते हैं भगवान नाचते नहीं, तुम गोपियों की जैसे नचाते नहीं, तुम गोपियों की जैसे नचाते नहीं। अच्युतम केशवम कृष्ण দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম রাম নারায়ণম জানকী বল্লভম রাম নারায়ণম জানকী বল্লভম। बोलिए जानकी वल्लभ रामचंद्र भगवान की, बोलिए राधा वल्लभ कृष्णचंद्र भगवान की, लक्ष्मी प्रिया विष्णु प्रिया वल्लभ श्रीमन गौर सुंदर की, बोलिए लक्ष्मी वल्लभ नारायण भगवान की। प्रेम से बोलो
রাধে রাধে।
জয় হোক। কে বলেছে? কে বলেছে ভগবান আসে না? মীরার মতো তো তুমি ডাকো না, ডাকলে তো আসবে। হয়ে গেল প্রশ্নের উত্তর। তারপরে কেউ কেউ বলে ভগবান নাকি খায় না। খাবে কি করে? তুমি ভগবানের জন্য কিছু জিনিস কিনতে গেলে দৌড়াদৌড়ি করো, কিছু জিনিস কিনতে গেলে আবার তোমার চিন্তা এসে যায়, এত দামি জিনিস কিনলে আমার বাচ্চাটার জন্য তাহলে কি কিনবো? তুমি কখনো এটা ভাবো না যে ভগবানকে দিলে কোনোদিন ফুরাবে না, বরং যে আমার আরো বাড়বে, ঠিক কি না? ভগবানের সেবা দিয়ে কেউ ভিখারি হয়ে গেছেন? হাত তুলুন। সত্যতে হাত তুলতে হয়। ভিখারি হয়েছেন? তাহলে এটা সত্য, কিন্তু এতে অনেকে মনে মনে আছে কিন্তু হাত তুলছে না। তাদের ঘরে কেউ ভিক্ষা করতে গেলে বলে ভগবানকে আমায় খেতে দেয় নাকি, আমি ভগবানকে দিলে আমার সংসার চলে যাবে নাকি? মানে তাদের এইটা বিশ্বাসে এসে গেছে যে ভগবানকে দিলে আমি গরিব হয়ে যাব। হ্যাঁ, মেয়ের বিয়েতে পাঁচ লাখ টাকা খরচা করলেন, বেফালতু খরচা, অ্যাস্টল অস্টল তাস্টল বসিয়ে ডিগি তবলা বাজনা বাজিয়ে এটা ওটা করে, হ্যাঁ কত সিনসিনারি দেখিয়ে আজে বাজে খরচা করলেন। ওই বিয়েকে কেন্দ্র করে যদি আপনি পাঁচজন বৈষ্ণবের সেবা দিতেন বা ওই বিয়ের অত টাকার কিছুটা অংশ যদি গরিব দুঃখীর হাতে দিতেন, তারা আশীর্বাদ করলে আপনার মেয়েটার সুখের সংসার হতো।
রাধে রাধে।
কিন্তু আপনাকে তো ফটকা ফাটাতে হবে, আপনাকে তো।